উৎসবমুখর পরিবেশে ও মহাসমারোহে কক্সবাজারে পালিত হচ্ছে শারদীয় দূর্গোৎসব। নিরাপত্তা জোরদারে তৎপর প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী। মণ্ডপে মণ্ডপে পূজারীদের ঢল, পাশাপাশি নিরাপত্তায়ও স্বস্তি আয়োজকদের। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
কক্সবাজারের নয় উপজেলায় এবার তিনশো সতেরোটি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে শারদীয় দুর্গাপূজা, যার মধ্যে রয়েছে একশো বায়ান্নটি প্রতিমা আর একশো পঁয়ষট্টিটি ঘট পূজা। মণ্ডপে মণ্ডপে চলছে সন্ধ্যারতি, পূজা অর্চনা, শঙ্খ, উলুধ্বনি আর ঢাকঢোলের বাজনা। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান এই উৎসবে যেন বইছে সম্প্রীতির জয়গান। অপরদিকে দেবী দুর্গার দর্শনে প্রতিটি মণ্ডপে ভক্ত, পূজারী আর দর্শনার্থীদের যেন উপচে পড়া ভিড়।
এবার পুজো অনেক ভালো। শুধু আমরা না, এখানে সব ধরনের মানুষদের নিয়ে আমরা পুজোতে মেতে উঠেছি, এটাতে অনেক খুশি আমরা।
শুধু দেশের মানুষ নয়, বরং বিশ্বের সকল মানুষ যেন শান্তিতে থাকে, মায়ের কাছে আমাদের এই প্রার্থনা।
এবার শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশে পেয়ে স্বস্তি আয়োজকদের।
সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, নৌবাহিনী সবাই আমাদের পাশেই ছিল। সর্বক্ষণ সবসময় আমাদের খোঁজখবর নিয়েছে। প্রশাসনের সব হেল্প আমরা পেয়েছি। অসম্ভব ভালো নিরাপত্তা ছিল এবং এখনো আছে, থাকবে ভবিষ্যৎ আমি মনে করি এটা।
শারদীয় দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নিরাপত্তা জোরদার সহ সর্বদা তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বললেন র্যাব পনেরো এর উপ অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ তৌহিদুল মবিন খান।
কক্সবাজারে প্রায় তিনশো সতেরোটা মন্দির রয়েছে। তো এই পূজা মণ্ডপগুলো নিরাপত্তা রক্ষায় অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমাদের প্রায় দুই শতাধিক র্যাব সদস্য সার্বক্ষণিকভাবে নিয়োজিত আছি। এখানে বিভিন্নভাবে আমাদের বৃষ্টির মতো টহল সবসময়ই বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে ভিজিট করছে। একই সাথে আমাদের সাদা পোশাকে প্রায় অর্ধশত সদস্য গোয়েন্দা নজরদারি চালিয়ে যাচ্ছে। এগুলো আমাদের যে নিয়মিত কার্যক্রম, এর বাইরে শুধুমাত্র দুর্গাপূজাকে ঘিরেই আমাদের এই প্রস্তুতিগুলো রয়েছে।
আগামীকাল বিজয়া দশমীতে সৈকতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের পাঁচ দিনের এই উৎসব। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।